সকালবেলা সকালে গান শুনতে তোমাদের কেমন লাগছে বলো? aarshi এখন গান করতে করতে নামছে, আর মা হচ্ছে aarshi কে দিতে যাচ্ছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম আর আসছে না। টেনশনে এত পরিমাণে প্যানিক হচ্ছে যে আমি মানে এখনও কালকে অবধি মনে হচ্ছিলো যে একটু কম হচ্ছে, কিন্তু যেই ডাক্তারের কথাটা শুনেছি তখন থেকে মনে হচ্ছে যে আরও বেশি হচ্ছে। কিন্তু সিরিয়াসলি আমি এই কানটাতে মনে হচ্ছে একটু বেশি বেশি শুনতে পাচ্ছি, মানে এটাতেই প্রবলেম, মনে হচ্ছে এটাতে একটু বেশি বেশি শুনতে পাচ্ছি। এখন যাব হচ্ছে আরেকটা ডাক্তারের কাছে। আমি এখন হাসছি, কিন্তু মানে কি বলবো, আমার ভেতরে ভেতরে এত প্যানিক হচ্ছে যে ভয় লাগছে, সত্যি কথা বলতে ভয় লাগছে যে অপারেশন ওষুধের দ্বারা কমে গেলে কোনো টেনশন থাকে না, কিন্তু অপারেশনের ব্যাপারটা একটা সিরিয়াস ম্যাটার। তো সেই ব্যাপারে বলতে গেলে একটা টেনশন তো হচ্ছেই। আজকে ডাক্তারের উপর ডিপেন্ড করে। আর সেই বাবা কালকে থেকে অনেকবার ফোন করেছে, ওরও প্রায় অনেকটাই মানে বাইরে থাকলে যেটা হয় আর কি, টেনশন হচ্ছে। আমাকে সকালবেলা ফোন দিয়ে বলছে ডাক্তারকে বলো দেখো যে 1.5-2 মাস সময় দেওয়া যায় কি না, যদি না হয় তাহলে মানে ডাক্তারের উপর ডিপেন্ড করছে পুরোটাই, আর আমার কন্ডিশনের উপর ডিপেন্ড করছে যে কীরকম হয়। আর এটা বেশিরভাগ সময়ে যেটা হয় সেটা হচ্ছে কানে কম শুনতে শুনতে এক সময় কানে শোনাটা বন্ধ হয়ে যায়। আর সেকেন্ডলি যেটা হয় ব্রেনের প্রবলেম হয়। তো আমার মায়ের ক্ষেত্রেও সেম এরকমটাই হয়েছিল। তো aarshi বাবাও আজকে বলছে, বলে কি শাশুড়ি মায়েরও তো এরকম হয়েছিল। কি বলতো, টেনশনটা নিজেকে নিয়ে হয় না, মানে নিজেকে নিয়ে হয় না বলতে টেনশন তো নিজেকে নিয়ে আছেই, কিন্তু মানে aarshi এত ছোট, কিন্তু সেই ব্যাপার বলতে গেলে আমি আপসেট হয়ে পড়েছি ভীষণ পরিমাণে যে কি করার আছে এই মুহূর্তে, কি করা যায় সেই ব্যাপারগুলো। আসলে রোগ সময় মানে এরকম একটা কখনো কিছু জেনে বুঝে শুনে আসে না, তাই না? টেনশন হচ্ছে ভীষণ পরিমাণে। এর মধ্যে aarshi কে স্কুলে পাঠালাম, aarshi র ম্যামের পড়া রয়েছে ওই বাড়িতে, ওকে রেখে তারপরে যাব। জানি খুব ছোট ম্যাটার হয়তোবা, কিন্তু যাই হোক অপারেশনের ব্যাপার যেহেতু ভীষণ পরিমাণে ভয় হচ্ছে, ভয় লাগছে। জানি না আজকে ডাক্তার কি বলবে।
যাই বলুক, যদি অপারেশনের কথা বলে, মানে আমার তো, আমি কি করবো আমি নিজেও জানি না। আমার মানে aarshi যখন পেটে ছিল, আমি ভগবানকে সবসময় বলেছি যে, আমি জানো তো যাওয়ার আগের দিন রাতে এত পরিমাণে কান্না করেছি, এত পরিমাণে কান্না করেছি। একে তো আমার হাজব্যান্ড ছিল না পুরো প্রেগনেন্সিতে, সেই সময়টায় আমি মায়ের বাড়িতে ছিলাম, খুব মানে একা একা ফিল হতো আর কি। তো সেই সময়টার পরে সিজারের পরে আমি ভগবানকে বলেছি, ভগবান এরকম কষ্ট কাউকে দিও না। মানে হয় না 3-4 দিন মানে যেরকম একটা অস্বস্তি, ওঠা যায় না, বসা যায় না, তার মধ্যে টান টান হয়ে হাঁটতে হয়, একটা কষ্ট তো মানে সেটা আমি মানে বলছিলাম ভগবানকে যে আবার তুমি আমাকে সেই দিনটাই দেখাবে, যে যেই দিনটা মানে ওই রকম কষ্টের। কিন্তু এটা যে করাবো না সেটারও কোনো ইসে নেই, কারণ এটা ধীরে ধীরে কী হয় বলো তো, ব্রেনের দিকে চলে যায়, তখন না হয়তো বা অন্য আরেকটা প্রবলেম হয়ে দাঁড়াবে। তোমাদের যদি এই ব্যাপারে কারো কোনো এক্সপেরিয়েন্স থাকে তোমরা আমাকে জানিও। চলো যাবো এখন, আমার সাথে দেওর যাবে, আমি এখন পুরনো বাড়িতে aarshi-কে রেখে তারপরে যাব। বৃষ্টি হচ্ছিলো একটু আগে, নাহলে একটু আগেই চলে যেতাম। আমি কথা বলতে বলতে দেখো ঘেমে জল হয়ে গেছে, আমার এত পরিমাণে টেনশন হচ্ছে। চলো। পেশেন্টকে
উপর দিয়ে যদি যায়, যেটা বলেছেন সে গিয়ে তো কোনো লাভ নেই, সে তো নিচে তো কোনো রাস্তা নেই যেটা ওঠা যাবে। থাকলে বেরোতে থাকবে বেশি।
আমাদের ওখানে একটা বাড়ি, পুরো বাড়ি তুলে নিয়ে গিয়ে আরেকটা বসিয়েছে, সেটা পুড়িয়ে।
আমি কানের ফানের খুলে এসেছি,
মানে নিচ দিয়ে করে তুলে নিয়ে আরেক জায়গায়।
তুমি ভালো করে চেক করতে পারো।
কি বলছো? ওটা লেগেছে হচ্ছে টোটাল 18 না 19 দিন।
এখন হাসছে, কিছু বললে তখন হবে। শ্বশুরবাড়িতে গিয়ে দেখি ননদ রয়েছে, এটা হচ্ছে আমার মাসতুতো ননদ। তো ননদ দেওর দুজনেই আমার সাথে গিয়েছিল। তো ডক্টর দেখিয়ে আমরা এখন বাড়ি ফেরার পথে, এটা হচ্ছে বেলঘরিয়া স্টেশন। ডক্টর দেখানোর পরেই হাজব্যান্ড কল করেছিল, ওর একটু পরপরই শুধু বলছে যে দেখো যদি 2 মাস কোনো রকম স্টে করা যায় ওষুধ খেয়ে, তারপরে হয়তো বা কোনো বড় জায়গায় গিয়ে বা বাইরে কোথাও গিয়ে আমি আসলে দেখাবো। ও শুধু বারবার বলছে যে কোনো রকমভাবে 2 মাস স্টে করা যায় না কি দেখো। তবে রোগ শোক ভোগ এগুলো তো আর কিছু বলে আসে না। আর কিছুটা হাস্যকর মনে হলেও আমার মানে বলতে ইচ্ছে করছে তোমাদের কাছে, আমার কোনো রোগ, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা হঠাৎ করে হলে মনে হয় কি যে এটা যদি স্বপ্ন হতো, ঘুম ভাঙলে যদি দেখে যেতাম সব ঠিক হয়ে গেছে, কিন্তু আদৌ তো এটা পসিবল নয়।
রোল
সার্ভিসম্যান হচ্ছে সার্ভিস করছে আজকে।
রোল
হ্যাঁ,
রোল না চাউমিন?
Roll roll.
Role.
এবং সস দেয় নাই।
টাওয়ারের এটা বেশি সুন্দর আসছে এই জায়গাটা, হ্যাঁ ভালো লাগছে। না না আর করবো না, ওরে বাবারে বাবা, আমার অত কথা কে বলবে। এটা ভালো লাগছে, এটা তো কালোটা, কালোর মধ্যে এটা বেশি ভালো লাগছে।
তোমার নাতনিও চলে।
আর এসে খাওয়া দাওয়া হলো। কান দিয়ে এখন একটা কানে মনে হয় কম শুনছি, বলার পরে মনে হয় আরো বেশি কম শুনছি, মানে শুনছি বলতে কম শুনছি বলতে মানে কান একটা পুরো বন্ধ হয়ে গেছে, এই কানটা মনে হচ্ছে ব্লক ব্লক। আসি একটু আসতে।
হয়েছে?
কালকে যে ডাক্তার দেখিয়েছিলাম উনি বলেছিল কানের পর্দাতে একটা ফুটো হয়েছে, তো অপারেশন করতে হবে। আর আজকে যাকে দেখালাম তিনিও হচ্ছে এক্স প্রফেসর মেডিকেল কলেজে, তো সেই হিসেবে মানে সেকেন্ড অপিনিয়ন নেওয়ার জন্য, আর অপারেশন যেহেতু সেই কারণে ব্যাপারটা বুঝতেই পারছো সিরিয়াস একটা ম্যাটার। আমি তো ভীষণ মানে কালকে সারা রাত টেনশানে ঘুম হয়নি। তো আজকে গিয়ে তো উনি বলল যে অপারেশনের জায়গাতেই নেই, জিনিসটা যেরকমভাবে হয়েছে অপারেশনের জায়গাতেই নেই, অপারেশন করলে ওইটা আরও খারাপ হবে। মানে আমি কিন্তু শোনার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না, কিন্তু দুজন ডাক্তারই বললেন যে এটা বহুদিন ধরে হয়েছে, আমি বুঝতে পারিনি। তো আমার এই কানটাতে শোনার পাওয়ারটা একটু কম, টেস্ট করলো দুটো, তো দুটো টেস্ট থেকে এই কানটাতে শোনার পাওয়ারটা একটু কম আছে, কিন্তু দুটোই কানে প্রবলেম আছে হালকা হালকা। তো সেই কারণে এটার অবস্থাটা একটু বেশি খারাপ, মানে হাড়ের ভেতরে পর্দাটা ঢুকে যাচ্ছে। তো সেই কারণে 3-4 মাস আপাতত ডক্টরের কনসালটেশনে, মানে ওনার যা যা ট্রিটমেন্ট সেটার উপরে থাকতে হবে। তারপর 3-4 মাস পরে গিয়ে যদি বেটার পরিস্থিতি হয়, মানে কানের পর্দাটা যদি অপারেশনের জায়গাতে আসে, তবে গিয়ে অপারেশন করবে কি না সেটা উনি ভেবে দেখবেন। আর যদি করা না যায় তাহলে এইভাবেই সারা জীবন থাকতে হবে। তো aarshi বাবা ফোন করেছিল, উনি মানে aarshi বাবা বলছে আমার সাথে ইয়ার্কি মারছে, তাই আমি বলছি তোমাকে সবাই বলবে তোমার বয়রা বউ। যাই হোক, এখন হাসছি, জানি না পরিস্থিতি কি হবে মানে আগামীতে। যাই হোক, সবাই আশীর্বাদ করো। একটার থেকে আরেকটা হয়ে যায়, মানে দেখো কোনো সিমটম নেই, কোনো কিছু নেই, হঠাৎ করে আমি ভেবেছি হয়তো বা ঠান্ডা সর্দি লেগেছে, তার থেকে হয়তো বা হয়েছে, কিন্তু সেটাই যে এইরকম পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে সেটা একদমই মানে এক্সপেকটেশনের বাইরে। মানে কেউ কখন কারো রোগ হবে সেটা কেউ এক্সপেক্ট করেও না, সেটাও ঠিক। কিন্তু তারপরেও আমি ভেবেছি ঠান্ডার থেকে হয়তো বা ইনফেকশন টিনফেকশন হয়েছে, ডক্টর দেখালে কমে যাবে। মা, এক রোগ দেখা দিতে গিয়ে মানে ধরতে গিয়ে দেখি আর এক বিশাল রোগ ধরা পড়ে গেছে। যাই হোক, এই বাড়িতে আজকে থাকবো, কারণ কালকে আর সে স্কুল ছুটি রয়েছে, সেই কারণে। চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য সবাই আশীর্বাদ করো, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে তোমাদের কথা বেশি বেশি শুনতে পারি।